নমস্কার আপনাদের, মল্লিকা সংসারে স্বাগত। আজ মকর সংক্রান্তি, তার মানে আজ পিঠে খাওয়ার দিন। বাঙালি হয়ে পিঠে খাবো না তা কি কখনো হয়? তাই আজ আমাদের ঘরেও প্রচুর পিঠের আয়োজন করা হয়েছিল। আর সেটা যদি হয় আমার শাশুড়ি মায়ের হাতের পিঠে, যেরম স্বাদ সেরকম তার সুগন্ধ। উনি দুর্দান্ত ভালো পিঠে বানান। প্রথম যে পিঠেটা আমরা দেখছি এটি হলো ক্ষীর ভরা পাটিসাপটা। মানে এটা মুখে দিলেই মুখে জানি মিলিয়ে যায়। সেকেন্ড উনি যেটা করেছেন সেটা হচ্ছেন দুধ পুলি। উনি দুধ পুলিটা গুড়েরই করেন, ভেতরে নারকলের পুর দেওয়া, দারুণ দারুণ। থার্ড যেটা করেছেন ওটা হচ্ছেন সরা পিঠে। এই পিঠেটি আমাদের আজকের দিনে করতেই হয়, এটা হচ্ছে আমাদের নিয়ম। এই সরা পিঠে খেজুর গুড় দিয়ে বা দুধে গাঢ় করে দুধ জাল দিয়ে খেতে দুর্দান্ত লাগে। থার্ড যেটা করেছেন পায়েস, আমাদের ঘরে তো প্রত্যেকের প্রিয় নতুন গুড়ের পায়েস। যেমন স্বাদ তার তেমন গন্ধ। এই ফোর্থ এই পিঠেটি দেখছেন সেটি পাঠিয়েছে আমার এক মাসি, সেও খুব সুন্দর পিঠে বানায়। ওভারঅল আজকের পিঠেগুলো প্রত্যেক কটা খুব সুন্দর হয়েছে। আজকে তো আমাদের ডিনারে পিঠে, আপনাদের ডিনারে কি সেটা কিন্তু প্রত্যেকে জানাবেন। আর প্রত্যেকের ঘরে কি কি পিঠে হয়েছে সেইটাও কিন্তু শেয়ার করবেন। আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্লিজ।